দেশ বিদেশের সকল প্রাণপ্রিয় বন্ধুরা, আজকে শুক্রবার সকাল সকালে বের হয়ে পড়েছি মানিকগঞ্জ শহর থেকে সরাসরি আরিচা ঘাট হয়ে। এখন এই মুহূর্তে আছি আমরা আরিচা ঘাটে, যেখান থেকে আমরা যাব সেই রাজবাড়ী জেলা গোয়ালন্দ উপজেলা দৌলতদিয়া ইউনিয়নের গোয়ালন্দ চরে এবং কুশাহাটা চরে। এই যে বাম দিকে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি ধরে তারপর যেতে হবে আস্তে আস্তে সামনের দিকে, তারপরে নদীর তীরে, যেখানে আমরা অলরেডি চলে এসেছি সেই নদীর তীরে, যেখান থেকে সকাল 10টার সময় নৌকা ছেড়ে থাকে এবং কি প্রতিদিন একবার সকাল 10টার সময় খাটচরের উদ্দেশ্যে এখানে নৌকা ছেড়ে থাকে, দিনের মধ্যে একবারই পাওয়া যায়। আর এখান থেকে আজকে আমরা যাব সেই কুশাহাটা চরের উদ্দেশ্যে, যেখানে শত শত বিঘা জমি পাওয়া যায় এবং কিভাবে জমিগুলো নেওয়া যায় এবং কার কাছ থেকে কিভাবে এই জমিগুলো নিয়ে ফসল ফলানো যাবে এবং ফ্রিতে জমি পাওয়া যাবে। তাই আজকে আমি চলে আসি মাটি ও মানুষ ইউটিউব এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আছি মোহাম্মদ রতন মিয়া আপনাদের সাথে। আজকে এখন যাচ্ছি, আমরা অলরেডি নৌকা উঠে পড়েছি যমুনা নদী পাড়ি দিয়ে, তারপর আস্তে আস্তে চলে যাব আজকে সেই কুশাহাটা চরের উদ্দেশ্যে। আপনাদের দেখাবো কিভাবে জমি নেওয়া যায় ফ্রিতে। কোম্পানির লোকজন 120 বিঘা জমি নিয়ে কিভাবে ফসল রোপণ করেছে ভুট্টা, আপনারা দেখতে থাকুন নিজের চোখে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি গোয়ালন্দ চর, এই পাশে হচ্ছে কুশাহাটা চর, যেখানে শত শত বিঘা এক সময় পতিত ছিল এবং জঙ্গল ছিল। আর এইখানকার এই জঙ্গলগুলো পরিষ্কার করে ফাঁকের কোম্পানির লোকজন এসে এখানে ভুট্টা এবং তামাক বা পাশাপাশি তিল রোপণ করেছিল শত শত বিঘা। আর তার মাঝে আমরা এখন এই সেই কোম্পানির লোক খুঁজে পেয়েছি। আমরা দেখতে পাচ্ছি কোম্পানি ভাইয়ের সাথে আমরা কথা বলার জন্য সরাসরি তার কাছে এসেছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আছি ভালো আছি।
ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম।
জহির ইসলাম। আচ্ছা জহির ভাইয়া, আমি শুনছিলাম যে গত বছর বিশেষ করে এখানে কোম্পানির লোকজন এসে শত শত বিঘা তিল,
100 বিঘা ভুট্টা ক্ষেত আর 20 বিঘা তিল।
100 বিঘা ভুট্টা ক্ষেত, 20 বিঘা তিল। আচ্ছা 100 বিঘা ভুট্টা ক্ষেত আর 20 বিঘা যে তিল রোপণ করলেন, এটা কিভাবে করলেন?
জি জি। আমরা প্রথমে
জমিগুলো নিয়েছিলেন কিভাবে?
জমি এগুলো আসলে কোম্পানির লোক নিয়েছিল, আমি কোম্পানির কর্মচারী, ম্যানেজার হিসেবে কাজ করেছিলাম।
আপনি কোম্পানি হয়ে কর্মরত ছিলেন, ম্যানেজার দায়িত্ব পালন করছেন।
ম্যানেজারের দায়িত্ব পালন করেছি সব প্রায় 7-8 মাস।
কতদিন ছিলেন আপনি? 7-8 মাস না? এই ভুট্টাগুলা তামাকগুলো রোপণ করছিলেন এখানে, এই জমিগুলো নিয়েছিলেন কিভাবে?
জমিগুলো মূলত আগে সব খ্যাড়কুটা লাগা ছিল, যার যা যে যেভাবে পারে পরিষ্কার করে খেত জঙ্গল ছিল, জঙ্গল।
মানে জঙ্গল ছিল, এই জমিতে ছিল জঙ্গল এবং ভয়ানক জঙ্গলের মতো জঙ্গল ছিল।
হ্যাঁ,
এই জমিগুলা কোম্পানির মাধ্যমে আপনারা চাষাবাদ করছেন ফ্রিতে, একবারেই ফ্রিতে, কোন টাকা পয়সা লাগে নাই।
গাড়ি দিয়ে চাষাবাদ করেছি ফ্রিতে, একবারে ফ্রিতে, না কারো টাকা নেই।
কত বিঘা টোটাল নিয়েছিলেন?
100 বিঘা ভুট্টা ক্ষেত, 20 বিঘা তিল ক্ষেত,
100, তার মানে 120 বিঘা
120 বিঘা।
টোটাল 120 বিঘা নিছে।
টোটাল 120 বিঘা। এই যে 120 বিঘা নিলেন, এখানকার আমি যতদূর শুনছি যে খাটচর বা খাসের জমি, সরকারি জমি, এগুলা মালিকানা কিভাবে নিলেন, মালিকানা কোথায় পেলেন?
মালিকানা তো নয়, যে এখানকার নিয়ম হচ্ছে যে জঙ্গল পরিষ্কার করবে উনি 2 বছর খাবে ফ্রিতে, তারপরে জমি যারা প্রকৃত মালিক তারা যদি আসে তাহলে বলবে, তখন 2 বছর পর তাদের কিছু দেওয়া হবে।
আচ্ছা, আপনারা কি এই যে 2 বছর যে ফ্রিতে খাইলেন, ফ্রিতে খাওয়ার পরে তারপরে কি টাকা দিয়ে নেওয়ার চিন্তা ভাবনা করেন নাই?
বিঘা প্রতি হয়তো 2000, 2 বছর ফ্রি। এখন পর্যন্ত মানে টাকা দেওয়ার নেওয়ার চিন্তা ভাবনা নাই, ফ্রি খেয়ে চলে গেছে।
ও, আপনারা ফ্রি খেয়ে চলে গেছেন? ও, মানে টার্গেটই ছিল আপনার ফ্রিতে খাওয়া।
হ্যাঁ,
এটা কি কোম্পানির মাধ্যমে আসছিলেন?
এটা জমিদার ব্রিজে Victor company, Victor feed company.
Victor feed, feed company. বা ভুট্টা আর কি, মূলত তার ভুট্টা দিয়ে কি করে?
তারা ভুট্টা দিয়ে মূলত গরুর খাবার, ফিড, মুরগির খাবার তৈরি করে,
ফিড, মুড়ি খাবার, সাইলেন্সার এগুলা তৈরি করে আর কি, সাইলেন্স তৈরি করে।
এগুলো তৈরি করে।
আচ্ছা, ফ্যাক্টরি আছে কোথায়?
ওদের ফ্যাক্টরি আছে,
ফ্যাক্টরি
ফ্যাক্টরি আছে একটা জমিদার ব্রিজে ওখানে, আর একটা আছে পাবনায়, দুইটা ফ্যাক্টরি আছে ওদের।
একটা যমুনা ব্রিজ ওদিকে,
জমিদার ব্রিজ
জমিদার ব্রিজ, এটা কোন জায়গায়?
যে গোয়ানন্দ,
গোয়ালন্দ ওইদিকে না? আচ্ছা, আর একটা বিষয়, এই যে 120 বিঘা যে ফসল রোপণ করলেন, ফসল হয়েছিল কিরকম এই চরে?
ভালো হয়েছিল ফসল, ফসল ভালো হয়েছিল।
হ্যাঁ, ভালো ফসল হয়েছিল।
ও
ভুট্টা প্রতি বিঘা আনুমানিক কেমন হয়েছিল?
মাড়াই শুকানোর পর 30 মণ বিঘা হয়েছে প্রতি বিঘেতে।
প্রতি বিঘা 30 মণ, আনুমানিক 30 মণ করে।
হ্যাঁ হ্যাঁ,
আর তিল হয়েছিল কিরকম?
তিল অতটা ভালো হয় নাই, তিল
পানি কম ছিল আর কি, খরার মধ্যে ছিল নাকি?
হ্যাঁ খরার মধ্যে ছিল।
আর একটা কথা, এখানে যে ভুট্টা তিল চাষাবাদ করলেন, একটা ফসল রোপণ করছিলেন না কয়টা ফসল?
একটাই ফসল
একটা ফসলই একবারই,
একবারই, তারপরে তো পানি এসে, হ্যাঁ
তারপরে পানি আসছিল। পরের বছর যেটা আপনার 2 বছর জন্য ছিলেন, পরের বছর,
পরের বছর আর আসে নাই,
ও পরের বছর আপনার কোম্পানির আর ইচ্ছা করে আসেন নাই, লাভ হয়েছিল না তাতে?
আজ ইচ্ছে করে আসে নাই। আমি যতদূর শুনেছি লাভ হয়েছে।
লাভ হয়েছে না?
জি,
চরে আপনার কি কি শস্য ভালো হয় এই চরে?
সরিষা ক্ষেতটা সব থেকে ভালো হয়, লাভবান ফসল এই চরের ভিতরে সরিষা ক্ষেত ভালো ফলন হয়।
সরিষা, সরিষা ভালো ফলন হয়। আচ্ছা, আর একটা কথা, এখানে যে আপনারা 1 বছর 2 বছরের কন্ট্রাক্টে জমি নিয়েছিলেন ফ্রিতে এবং 1 বছর খেয়েছিলেন, খাওয়ার পরে এখানে চোর ডাকাত কোনো রাহাজানি মাস্তানি এমন কোনো ঝামেলা দেখছিলেন না?
না, এগুলো কোনো কিছু দেখি নাই, দেখি নাই,
হ্যাঁ, হুমকি দামকি মানুষের?
না এগুলো কিছু হয়নি,
অথবা 100 বিঘা ভুট্টা কিন্তু অনেক বড় কিছু, কম না।
না এগুলো কিছু হয় নাই,
দেখা গেল যে আপনি ভুট্টা রোপণ করছেন, মাস্তানে সন্ত্রাসী অথবা নেতারা এসে আপনার ভুট্টা করে চুরি করে নিয়ে গেল বা জোর করে নিয়ে গেল, হ্যাঁ, এমন কোনো ঝামেলা?
না এগুলো কিছু হয়নি, না কোনো কিছু ঝামেলা নেই।
চরের মানুষ আন্তরিকতা কেমন পাইছেন? কারণ আপনারা তো নতুন ফাঁকে থেকে আসছিলেন।
খুব ভালো চরের মানুষ।
ভালো না?
হ্যাঁ, খুব সহযোগিতা করেছে ওনারা, দেখাশোনা করেছে, কেউ হ্যাঁ কেউ ক্ষতি করে নাই কোনো, সবাই সহযোগিতা করেছে।
আপনার এখানকার মানুষই দেখাশোনা করছে, সবাই সহযোগিতা পাইছেন। মানুষ কিন্তু বলে চরে মানুষ অনেক খারাপ, ডাকাত বা মাস্তান, ঝামেলা, ওই যে বুক পিট নাই, অনেক কিছু কথা বলে দূরের মানুষ, ঠিক আছে, যে দুর্গম স্যার এখানকার মানুষগুলো খুব খারাপ। আসলে বাস্তব আপনি যেভাবে বললেন তাতে মনে হলো যে না, আসলে বাস্তব ফাঁকে মানুষের জন্য স্বাধীনতা আছে এই চরে। আপনার কথা শুনে আমার মনে হইলো, কথা কি সত্য?
সত্য কথা। আমি তো এখানে 7-8 মাস ছিলাম। আমার বাড়ি চাঁপাই নবাবগঞ্জ।
7-8 মাস ছিলেন? ও বাবা, চাঁপাই নবাবগঞ্জ, ওইখান থেকে আসছিলেন?
জি, ওখান থেকে আসছিলাম এখানে।
7-8 মাস ছিলেন এখান দায়িত্বে।
জি
আপনি কোনো রকম কোনো সম্মুখীন হন নাই বিপদের?
না, কোনো রকম কোনো সম্মুখীন হয়নি আমি।
আপনারা কয়জন কোম্পানির অধীনে কাজ করছেন এখানে?
আমরা দুইজন ছিলাম, আমি আর একজন, দুইজন ছিলাম।
এই দুইজনেই 120 বিঘা ই করছেন?
মানুষ দিয়ে কাজ করাইছে?
জি, আর মানুষ দিয়ে কাজ করাইছি, যখন যেরকম লেবার লাগে লেবার নিয়ে কাজ করাইছি।
লেবার কি এখানকার লেবার নিছিলেন?
এখানকার নিয়েছিলাম, আমাদের এলাকার নিয়েছিলাম।
ও,
প্রতি লেবারকে কত টাকা করে দিতে হয়েছে?
500 টাকা দিন দিতাম, আমাদের খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়া আপনাদেরই ছিল, ভাওয়ার মতো উঠাইছিলেন, ভাওয়ারের মতো খাবারের ব্যবস্থা করছিলেন ওইখানেই।
হ্যাঁ হ্যাঁ, রান্না বান্না করে খাইতাম। আর ওই কুষারটার লেবার নিলে ওদের 600 টাকা করে ওদের খাওয়া,
ওদের ওদের আবার 100 টাকা বেশি কেন?
আচ্ছা,
ওদের খাওয়া দাওয়া ওদের।
খাওয়া দাওয়া নিজেদের। আচ্ছা, আমি যতদূর শুনছি এখনো কুশাহাটা এখনো শত শত জমি পড়ে রয়েছে, অনাবাদি এবং জঙ্গল
জঙ্গলে যে দেখান ওইদিকে এখনো আছে অনেক।
এখনো আছে না? চাইলে নেওয়া যাবো না? হ্যাঁ, কুশাহাটা কিন্তু অনেক জঙ্গল, আমি নিজে চোখে দেখছি।
হ্যাঁ, নেওয়া যায় অনেক জন।
এটা কি ওই 2 বছরের জন্যই ফ্রিতে না?
দুই বছরের জন্য ফ্রিতে। যারা প্রথম ক্ষেত পরিষ্কার করবে তারা 2 বছর খাবে, তারপরে জমির মালিককে 200 বিঘা হোক যাই হোক একই।
সেটা 100 বিঘা হোক, 200 বিঘা হোক অথবা 300 বিঘা হোক, একই। এমনি তো ফাঁকে থেকে এসে কেউ টাকা টুকা চায় না, মানে ওইভাবে নেওয়ার পরে আর।
না
সন্ত্রাসী এবং চাঁদাবাজি। হ্যাঁ, আচ্ছা, যে জমিতে আপনারা ফসল রোপণ করছিলেন ওই জমিগুলো তো রাইখা চলে গেছেন, এখন ওই জমিগুলো কে খাচ্ছে?
না, এরকম কোনো জমি পতিতি আছে কেউ
প্রতিটি আছে, এখন চাইলে কি নেওয়া যাবো?
না, যারা পরিষ্কার করেছে ওরা তো ছাড়বো না।
অবশ্যই যারা পরিষ্কার করছে তারা টাকা দিয়ে নিমু। তা এখন যেহেতু ফ্রিতে নেওয়া যদি না নেওয়া যায়, অবশ্যই টাকা দিয়ে নিতে হবে। টাকা দিয়ে নিলে নেওয়া যাবো।
হ্যাঁ, নেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।